এই কয়দিন তো রিয়াই সকালবেলা মানে সব কাচাকাচিগুলো করেছে।
এটা বেশি বেশি করে দিও না।
আমার না ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে। ফোন করেছিল যে কি খাবে বলটি, শরীরের কথা ভেবে ও এতটা করছে, তাহলে ওর শরীরের কথা ভেবে আমি। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই 11:30 মতো বাজবে, মানে 11টা থেকে 11:30টার মধ্যে হবে। তো <coughs> যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। আমার তো গলার মানে কন্ডিশন খুবই খুবই খারাপ, এখন তাও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে। সকালবেলা তো কোনো কথাই মানে আমি কথা বলছি আর এরকম একটা সেই কানে কানে কথা বলে যেরকম মানে মুখ দিয়ে বলছি কিন্তু গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছিল না। চন্দন ফোন করেছে সকালবেলা, বলে কি কি হ্যালো হ্যালো করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি বলছি আমি বলছি তো, তুমি বলো, আমি শুনতে পাচ্ছি, আমি কথাও বলছি, ও কিছুই শুনতে পাচ্ছে না। তো তারপরে যাই হোক, সকালবেলা আজকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি, এখন গিয়ে রান্নাটা করব। আজকে হচ্ছে মানে কি বলে সকালবেলায় সব কাজ সেরেছি, মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ যত সমস্ত সেরে একেবারে কাচাকাচি করে স্নান করে পুজো দিয়ে এই যে ছাদে এসেছি। এখন ঘরে গিয়ে রান্নাবান্না করবো। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখো কত কেচেছি আজকে, এই দড়িতেই মেলেছি। এই দড়িটাই না রোদটা খুব ভালো লাগে, একদম শুকিয়ে যায় ঘন্টাখানেকের মধ্যে। তো এই যে এই দড়ি ওই দড়ি দেখো কত কেচেছি, এগুলো কালকেই না রাত্রে আমি সব হচ্ছে মানে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। আর এই কয়দিন তো রিয়াই সকালবেলা মানে সব কাচাকাচিগুলো করেছে, মানে উঠে ও সব কেচে ধুয়ে স্নান করে উঠেছে। আমার তো এই কদিন স্নান করতে অনেকটা বেলা হয়ে যেত আর কি, রান্নাবান্না থাকতো, তারপরে পাপার পেছনে এত মানে পাপার সঙ্গে থাকলে না টাইম কীভাবে যে কেটে যেত বোঝাই যেত না। তো এই করে করেই আমার আরও বেশি ঠান্ডাটা লেগেছে, মানে অবেলায় স্নান করে করে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে যাই চলো। আর এই যে তিনটে পাপোশ আজকে 3 দিন ধরে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেছে কিন্তু আলসি করে নেওয়া হচ্ছে না। তো যাই হোক, এই পাপোশ তিনটে এখন নিয়ে যাব ঘরে। তো চলো ঘরে গিয়ে এখন আগে ভাবছি একটু চা করব, কারণ হচ্ছে গিয়ে মানে গলার অবস্থা খুবই খারাপ। আদা দিয়ে একটু বেশি করে আদা দিয়ে চা খাবো, খেয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্না শুরু করব। তো চলো ঘরে যাই। হ্যাঁ, চা এসে গেছে।
ও আমার ওই ওই বিস্কুটগুলো নিই পার্লেজির মতো হরলিক্স বিস্কুটগুলো।
আচ্ছা, তো বন্ধুরা ছাদের থেকে এসে এই যে আমার চা করা, এই ব্যাগটা সরাতো, ব্যাগ এটা নাকি বস্তা, মানে লোহার বস্তা মনে হয় যেন, এত ভারী সোনার এই ব্যাগটা। তো ওই যে অনির তো পরীক্ষা কালকে, অনিও পড়াশোনা করছে, সোনাও পড়াশোনা করছে। আর এই যে হচ্ছে লিকার চা করে নিয়ে আসলাম। আমার তো মানে অবস্থা খুবই খারাপ গলার, বললামই। আর দেখো বিস্কুটটা ঢাললাম কৌটোতে, এখন বিস্কুটের ইয়েটা কৌটোটা আর আটকাচ্ছে না, তো খেয়ে শেষ করে তারপর আবার আটকাবে, মানে কতগুলো শেষ করতে হবে। তো যাই হোক, এখন তো আর সেরকম কাজ নেই, সব কাজ কমপ্লিট, পুজো দেওয়া, স্নান করা, মানে পুরো ফ্রেশ লাগছে আজকে।
মানে সকাল সকাল যেহেতু স্নান, রান্না করতে আর কতক্ষণ,
রান্না কি রান্না করবে আজকে?
দেখি কি রান্না করি। তো কি বলতো, সকাল সকাল স্নান পুজো মানে কাজ সেরে নিলে না বেশ একটা ফ্রেশ লাগে, স্নানটা বিশেষ করে স্নান আর পুজোটা হয়ে গেলে মানে অনেক কাজ হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নাঘরে যাবো। তো বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে ভাতও বসিয়ে দিয়েছি আমি। এই ভাতের মানে রান্নার জোগাড়টা আগেই করে রেখেছিলাম, মানে স্নানে যাওয়ার আগে। তো এখানে এই যে আলু আর সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলু সজনে ডাঁটা দিয়ে করবো হচ্ছে মাছের ঝোল। এই যে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বানাবো হচ্ছে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডালের বড়া ভাজা করব। এই যে সব কিছু রেডি একদম, পেঁয়াজ কাঁচা লঙ্কা রেডি, এখানে মাছের মশলা রেডি, এই যে আদা কাঁচা লঙ্কা টমেটো আর জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এই হয়েছে রান্নার জোগাড়। এই রান্না করবো আজকে একদম সিম্পল, মাছের ঝোল হলে আর কিছু লাগে না যদিও বা, তো তাও আবার একটু ডালের বড়া করলাম, মানে করবো আর কি। অনেক দিন ডালের বড়াটা খাওয়া হয় না, ভীষণ খেতে ইচ্ছা করছে ডালের বড়া মচমচে করে। আর শরীরটা এতটা পরিমাণে মানে আমার খারাপ না, আমি কথা বলতে পারছি না বন্ধুরা, শুধু কথা বলে না গলাটা শুকিয়ে আসছে আর হচ্ছে কাশি আসছে, এইরকম একটা অবস্থা আমার। তো কড়াইও বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, মানে গরম হয়ে গেছে কড়াইটা আর কি। তো চলো <clears throat> ঝটপট করে <clears throat> রান্নাটা করে নিই। ঘড়িতে প্রায় 12:30 একটা বাজতে যায়।
মা আর কতক্ষণ গো?
এই তো হয়ে গেছে।
বাড়িতে লোক আসলে তাদেরকে তো খেতেই দাও না তুমি।
তো বন্ধুরা এই যে মাছের ঝোল প্রায় হয়ে এসছে আমার, মানে এটা ফুটলে মাছটা দিলেই নামিয়ে নেবো, হয়ে যাবে। আর এই যে এখানে
সত্যি তোমাকে বলে বোঝাতে পারি না।
আর এই
কদিন আগে ভাই আসলো, তাকে 3টে 4টের সময় খাওয়াচ্ছ, আর এই মেয়েটা এসছে পরীক্ষা দিতে, তাকেও খাওয়াচ্ছ না।
তো এই যে ডালের বড়া, মানে বড়া হয়নি এখনো, ভাজবো বড়া। ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, দেখো তেল গরম হতে দিয়েছি।
তো রান্না তো হয়েই গেছে প্রায়, ভাত তো হয়ে গেছে অলরেডি। মাছের ঝোলটা ফুটলে আর কতক্ষণ লাগবে? আর খুব জোর 10 থেকে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট, তার বেশি তো আর লাগবে না।
আমার মাসি আমি একটু ছাদে যাবো।
হ্যাঁ, ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে ওই মাসি চান করলো। আর অনেক মাসি তো চানই হয়নি এখনও, দেখ মাসি চান হতে হতে আমার বড়া ভাজা হয়ে গেল।
পোকাইকে খুব মিস করছি।
মিস তো আমিও করছি পকাইকে, কি করবো বল, পকাই তো বাড়ি চলে গেল। ছোটো ছোটো করে দিলাম। হ্যাঁ,
এত ছোট
আরে ছোটো ছোটো করে দিলে মুচমুচে হয় বেশি, বুঝিস না কেন, ক্রিস্পি হয়।
আজকে পড়া আছে?
হ্যাঁ, তো পড়া আছে না বিকেলে। হ্যাঁ, আমার হাতটা সরাতে একটু খুলে।
হাত দিবে কোথায়? এর সাথে বেশি বেশি করে দিও না, সেখানে আবার হবে না।
আরে একটু হয়ে যাবে, মানে এগুলো তো ভাজার পরে শুকিয়ে শুকিয়ে যায় না। কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ও সোনার আর হচ্ছে অনির খাওয়া হয়ে গেছে। তো আমার না ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, মানে এত পরিমাণে মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে এখন, এত পরিমাণে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, চোখগুলো দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এই যে আমি এখন খেতে বসলাম। আর কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই। আর এই যে একটু পরে বাঁধাকপি করলাম, কারণ চন্দন যেহেতু ওই মাছের ঝোল ফোল না অত খেতে চায় না, তো ওই জন্য। আর তার মধ্যে আবার না আমি না পাঙ্গাস মাছ দিয়ে দিয়েছি ঝোলে, খাবে না আমি জানি, ওই জন্য আবার একটু বাঁধাকপি করলাম। আর এই যে ডালের বড়া তো আছেই, আর ওর মাছ ভাজা রেখে দিয়েছি, মানে রুই মাছটা যে করেছিলাম এক পিস, তো সেটা ভাজা রেখে দিয়েছি। আর এই হয়েছে এই যে মাছের ঝোল, মাছের ঝোলটাও খুব সুন্দর টেস্টি হয়েছে। সোনা বললো, সোনার আর অনেক তো বললামই খাওয়া হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব, দিয়ে পরে তো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যা 6:30, 6:45 বাজে। দাঁড়াও চাটা নিয়ে আসি। তো এখন 6:45 বাজে। তো সোনার বাবা এই মাত্র আসলো, মানে এই 6:10 নাগাদ আসলো, এসে খেলো একটুখানি, দিয়ে চলে গেল সোনাকে নিয়ে। আমি রেডি হয়েছিলাম, আমি যেতে চেয়েছিলাম, তো এসে বললো যে থাক, তোমার যখন শরীরটা খুব খারাপ তোমার যেতে হবে না, আমি গিয়ে দিয়ে আসি। তো ও গেল। আর আসার সময় দেখো এই যে সিঙ্গারা আর হচ্ছে গিয়ে একটু ছানা জিলাপি নিয়ে এসছে। আমাকে জিজ্ঞাসা করে ফোন করেছিল যে কি খাবে বুলটি, আমি বলছি তাহলে একটু সিঙ্গারা আর একটু ছানা জিলাপি নিয়ে আসো, তো সেটাই নিয়ে এসছে। তো সোনাও খেয়ে গেল সিঙ্গারা ছানা জিলাপি। আর হচ্ছে সোনার বাবা হচ্ছে একটু ভাত খেলো, কারণ সারাদিনে ভাত খায়নি, ওর নাকি খুব মাথা ব্যথা করছিল, তো একটু ভাত খেয়ে গেল। আর সিঙ্গারাও খেয়েছে, সিঙ্গারা দিয়েই ভাতটা খেয়েছে, তরকারি ফরকারি খায়নি। আর আমি দেখো এক মানে কফি মগের এক মগ এখানে গোলমরিচ আদা দিয়ে একটু চা করে নিলাম। এত পরিমাণে মাথাটা ব্যথা করছে, ছিঁড়ে যাচ্ছে, মানে এটা ঝাল ঝাল করে একটু চাটা খেলে মনে হয় ভালো লাগবে, তাই জন্য বেশি করে এখানে মানে চা পাতা দিয়েছি অল্প পরিমাণে, জলটাই আর কি বানিয়েছি, মানে গোলমরিচ আর হচ্ছে আদা দিয়ে। তো যাই হোক, আর একটু মুড়ি খাচ্ছি। সিঙ্গারা না, শুধু সিঙ্গারা খেতে মানে একদম গরম হলে শুধু সিঙ্গারা খেতে পারি, কিন্তু সিঙ্গারা একটু ঠান্ডা হয়ে গেলে না আমার আর সিঙ্গারা ভাল লাগে না শুধু খেতে, তাই জন্য অল্প একটু মুড়ির মধ্যে সিঙ্গারাটা ভেঙে নিয়েছি। তো যাই হোক চলো এখন, আর অনির জন্য যে এটা সিঙ্গারা আর মিষ্টিটা। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। শোনা তুই তো একটু কথা বলে দিতে পারছিস, আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো চলে এসেছি রান্নাঘরে, এই যে রুটি করে নিচ্ছি সোনার বাবার জন্য। সোনার বাবা এই মাত্র পড়ে এলো। বললাম, সোনার বাবাকে বলেছিলাম যে ওকে দিয়ে তুমি চলে এসো, এসে তারপরে পরে আনতে যাবে। না, ও একেবারে নিয়ে এই মাত্র ঘরে ঢুকলো। তো আমি আবার ভাবলাম যে সোনার বাবা তো আজকে মানে এসে ভাত খেয়েছে, রাতে আবার ভাত খাবে, তাই জন্য ভাবলাম যে 4-5টা রুটি করি ওর জন্য। কারণ এসেই একেবারে ভাতটা খেয়ে স্নানও করেনি, এসে ভাত খেয়েই বেরিয়ে গেছে সোনাকে আর কি দিতে, তো আর আসেনি। তো বুঝতেই পারছো সারাদিন ডিউটি করেছে, ডিউটি করে আবার মানে নিয়ে এসে আবার একেবারে এই করে এসছে, নিয়ে তারপরে চলে এসছে।
তো চলো,
তো ওই জন্য আমি ভাবলাম যে এতটা করছে, আমার শরীরের কথা ভেবে ও এতটা করছে, তাহলে ওর শরীরের কথা ভেবে আমি না হয় একটুকুই করি। তো ওই জন্য 5-6টা রুটি করলাম শুধুমাত্র সোনার বাবার জন্য। আর সোনার আমার আর অনির জন্য ভাত করবো একটুখানি। আর এখন যা গরম পড়ে গেছে না বন্ধুরা, ভাত না মানে করে মানে দুপুরে করলেও না রাতে ভাতটা কেমন ঘামা ঘামা হয়ে যায়, আর ওই ভাতটা খেতে ভালো লাগে না, ওই জন্য ভাতও গরম গরমই করবো।
তো চলো, আমার মাটা একটু বেশি বক বক করে তো।
বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, মানে বাসনপত্র ধুয়ে গ্যাস পরিষ্কার করে, কালকে আবার মঙ্গলবার, আর তার মধ্যে অনেক কালকে পরীক্ষা, 8টার সময় বেরিয়ে যাবে, তো ওই জন্য সকালে উঠে রান্না করতে হবে। এই তো লাইট অফ করে দিয়েছো ওদের ঘরের লাইট আবার অফ করতে কে উঠলো? এনে জলের বোতল নিবি না?
দিদি ভিডিও হবে, ভিডিও হবে, ব্যাগের ভিতরে বসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিচ্ছি দাঁড়া। তো ওই যে
কি জানো, আমাদের বাড়িতে একজন বোরলের ভেতর চুন ঢুকিয়ে রেখেছিল, সেটা মামির ঠোঁটে মেখে নিয়েছিল।
কে ঢুকিয়েছিল চুন বোরোলিনের ভেতরে?
আমি জানি না নিজে।
তো যাই হোক ওই ঘরেও বিছানা করে দিয়েছি, চন্দনও শুয়ে পড়বে, সবাই শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। এখন 10:30 11টা বেজে গেছে, 11টা 11:30 বাজে। আমি ভাবছি 10:30। দেখো আমার রুটি টুটি করা হয়ে গেছে 9টার মধ্যে, আজকে 9টা থেকে 9টা 10-15-র মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে জানো বন্ধুরা। আর এখন ঘড়িতে 11:30 বাজে, কী করে যে টাইম পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার গলার ভয়েসটা মানে এতটা পরিমাণে খারাপ কি বলবো।
তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 3টের সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.